তুমি আসবে বলে প্রতীক্ষায় ঘোর নিশীথে জেগে থাকা, তুমি আসবে বলে সুপ্রসন্নতায় হৃদয়ে সাজিয়ে রাখা। তুমি আসবে বলে চাঁদকে করেছি নিমন্ত্রণ জোছনায় মাখাবো বলে, বকুলের মালা গেঁথেছি শতেক যতনে পরাবো গলে। তুমি আসবে বলে সুখ বসন্ত ডেকেছি কোকিলের গানে মুগ্ধতার ফুলে ফুলে, ময়ূর পঙ্খী নাও গড়িয়া বাঁধিয়া রেখেছি কোলে। তুমি আসবে বলে শুকতারা এনেছি কুড়িয়ে কোমল পরশে মায়ার চাদর ভরে, গৃহের কবাট সজ্জিত করে খুলিয়া রেখেছি কত রজনী ধরে। তুমি আসবে বলে উঠান জুড়ে আলপনা এঁকেছি সুনিপুণ রংধনুর সাত রঙে, হৃদয় উজাড়ি কবিতা বেঁধেছি শোনাইতে প্রেম ঢঙে। তুমি আসবে বলে লাল নীল পদ্ম তুলে রেখেছি দিতে উপহার, আঙ্গিনা সাজাইতে জোগাড় করেছি হরেক রঙ সমাহার। তুমি আসবে বলে দক্ষিণা বাতাসের দরজা খুলেছি শীতল করিতে প্রাণ, পোষা ময়নাকে শিখিয়ে রেখেছি গাইতে সুমধুর গান। আর কত শত পাগলামি মোর তুমি আসবে বলে প্রিয়া, কেন বলো ওগো পালিয়ে বেড়াও এত মধুর করে ডাক দিয়া? এত আয়োজনের কি স্বাদ বলো যদি তরি তোমার নাহি ভিড়ে মোর ঘাটে। সুখ বিনে মোর শীত রজনী একেলা বাদল কাটে। দেহ জমিনের বয়স বাড়িয়াছে অবিরামী তোমার আশে, উতরাইয়া পড়ে যৌবন আমার গঙ্গার জলে ভাসে। আবৃত্তি করছিলাম আমার রচিত কবিতা তুমি আসবে বলে। সবাইকে ধন্যবাদ।